দাও সানগ্লাস দাও।
এটা গাড়ি আস না দেখছো আমার এখন কি হবে নি?
হ
আমার তো কোনো কাম হয় নাই। কে ওঠর বাপ? ও ছোটর বাপ,
বটু কাকা আইছে, পড়া ধরবি নি। চল ভাগি। চল।
আল্লাহ, আমার এখন কি হবে নি? কে ছোটর বাপ, তুমি কোনে?
এই কি হয়েছে?
আল্লাহ, কোনো তুলিয়ে এই যে মনে হয় গাড়ি আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ কি কয় রে আল্লাহ? এই এই দেখ তো আমি আবার, হ্যাঁ তাই তো ধর,
কোথায় নিয়ে করে দাও, কোথায় দাও, আবার দাও।
এত তাড়াতাড়ি চলে আসে কাপা করে।
তা জানি আমি কি কখন থেকে হরেন দিচ্ছে, উল্টে হইলো জামা।
হ্যাঁ দূর।
পড়তে পড়তে যাও।
ড্রাইভার, দরজা খুলতেছে না কিসের জন্য?
স্যার sorry sir,
গিরামে এসে কি তুমিও কবি হয়ে গেছো?
sorry sir.
এই তোমাকে কতবার বলছি স্যার বলবা না, স্যার বলবা।
Okay sir.
এটা কি ড্রাইভার থাকতে মিষ্টির প্যাকেট তোমার হাতে কিসের জন্য? আচ্ছা তোমার মান সম্মান জ্ঞান কবে হবি কত? এটা কি ঢাকা শহর? এখানে তুমি একজন সার্ভিস হোল্ডারের স্ত্রী, কথাটা তোমার মনে রাখা লাগবে। আসো।
এ ভাই এত তাড়াতাড়ি চলে আইছু, রাস্তা মনে হয় ফাঁকা ছিল না?
কে রে, আমরা কি বাসে চড়ে আইছি যে দেরি হবি?
তাই তো।
কে রে, রাস্তাটা ঠিক করা যায় নাই? এই জুতে পাই দিয়ে রাস্তায় হাঁটা যায়। হুম, রাস্তার ভিতর সালামের হিলিক পড়ে গেল। কে বাড়ির ভিতর যে সালামটা করা যায় না? আসো।
বোমা আপনি যান, আমি ব্যাগপত্র নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনি কি স্যারের?
আমি মুজাম্মেল হোসেনের বড় ভাই তুজাম্মেল হোসেন। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ব্যাগপত্র কোনে?
আসুন আমার সাথে আসুন।